শোন, নিরাপদ পানি ব্যবহার করতেছস তো?
এটা আবার নতুন কি কথা?
তারপরও তো ভুল করস, কোনো কিছু তো মনে থাকে না।
শোনো দাদি, নদীর পানি হলে ছেঁকা নিতে হয়, পুকুরের পানি হলে সেটা ফুটাই নিতে হয়, আর আর্সেনিক মুক্ত টিউবওয়েলের পানি হলে সেটা কিচ্ছু করা লাগে না, আর ট্যাপের পানি হলেও ছেঁকা নিতে হয়, হইছে? আর জীবাণুমুক্ত থাকার জন্য ডেইলিকার জামা কাপড় সাবান দিয়া ভালো করে ধুয়ে ফেলতে হবে, হইছে? আর সেই ভেজা কাপড় আড়ালে আবডালে শুকাইতে না দিয়া রোদে শুকাইতে দিতে হবে, হইছে?
হ হ হইছে।
100 টাকা লাগে একেবারে বিশেষ পরীক্ষা নিয়ে নিলা দাদি।
এনে টাকা নে, ধর।
জমেলা, এক কাপ মালাই চা দাও।
বাপরে, ঘটনা কি? মনে হয় কোন হানে দাও মারলা।
আরে দাও মারি না, মারলে কুড়াইল মারি।
তা কুড়ালটা মারলা কোন হানে?
গাছ আগে পড়ুক তারপর বুঝবা কুড়াইল কনে মারছি। চা দাও, চা আগে, এত কথা কও কেন?
এই নকশা। আচ্ছা আমিনুল, এই যে তুই কারণে অকারণে মানুষের অনিষ্ট করস, আচ্ছা এতে তোর লাভটা কি হয় রে?
জমিলা, তোমরা হুদয় আমার ভুল বুঝো, আমি এলাকার কারো অনিষ্ট করছি কয়ে পারবা?
তুই চাইলে তোর এই আকাম কুকামের লিস্ট আমি আমার এই দোকানের সামনে টাঙায় রাখবার পারি।
আরে তোর
অহনো টাইম আছে, সাবধান হয়ে যা। গ্রামের মানুষ যদি একবার খেপে তাহলে কিন্তু তোর খবর আছে।
গ্রামে আবার কোনো মানুষ আছে নাকি?
তাহলে কি আছে?
আরে গ্রামের মানুষ তো সুপারি গাছের মতো, যেদিকে বাতাস বয় সেদিকে নুয়ায় পড়ে।
আমার মনে হইলো তোরে সাবধান করার দরকার, করলাম, বাকিটা তোর মর্জি। 10 টাকা।
কোনো ব্যাপারই না। এই ধরো 100 টাকা, পুরাটাই রাখো, অগ্রিম দিয়ে গেলাম।
জয় বাবা জয় গুরু।
মাতাক শাশ্বত সর্বনাশ, ভুলে গেলে সর্বনাশ। মাতাক শাশ্বত মাতাক শাশ্বতী শর্মা যৎকৃষ্ণ মিথুন মাদক মা মোহিত।
কি চান আপনি?
আমি কিছু চাইনে বালিকে, আমি দিতে আসছি। তমগো বাড়ির উপর দিয়া শনি রাস্তা বানাইছি, রাহু কেতু সেই রাস্তায় হাট বসাইছে। রাহু কেতু এই বাড়ির উপর হাট বসাইছে। কাল পুরুষ সন্ধি করছে শুক্তারার লগে। তমগো বংশ বিস্তারে ঝামেলা দেখা যাইতেছে মধ্য গগনে।
কি কোন?
চিন্তার কিছু নাই, এক গ্লাস পানি চাই। পানি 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 পানি। মাজায় বড় ব্যথা, বসিবার মতো কোনো বস্তু নাই মা জননীরা।
আপনার পাঠাইছে কেডায়?
আমারে কেউ পাঠায় নাই। দিব্যবিজ্ঞানের সন্ধান কইরা ঝামেলাযুক্ত স্থানে আমার আগমন ঘটে। ঝামেলা মুক্ত করার লাইগা পানি।
পানি।
এই ধরো, এই গ্লাসের মধ্যে একটা রসুন, একটা পেঁয়াজ, একটা মরিচ, একটা লবঙ্গ আর কিছু পুদিনা পাতা দিয়ে রাখবা। 6 ঘন্টা পরে এই গ্লাসের মধ্যে পানি ঢালবা, সেই পানি সারা বাড়িতে ছিটায় দিবা। দেখবা শনি রাহু কালপুরুষ বাপ বাপ করে পালায় দেব।
বাবা বাবা, আমার কোমরে না একটা অনেক পুরানা ব্যথা আছে, অমাবস্যা পূর্ণিমা সব সময় ব্যথা করে, এটা কি কোনো নিরাময় নাই বাবা?
ওরে মূর্খ, আমি তো ডাক্তার না, তুই এই বাড়ির বড় বউ। দিন রাত 24 ঘন্টা খাটাখাটি করলে মান যায় তো ব্যথা করবই।
আমার যে আঙ্গুলে ব্যথা।
আঙ্গুল দিয়া জোরে জোরে কপাল টিপলে আঙ্গুল তো ব্যথা করবেই। তাকত শাশ্বত শর্মা যৎকৃত মা মোহিত। হুম বাবা।
ছোট বৌমা, যত সব বন্ডের কারবার বুঝছো, এই গেলা শুদ্ধ ফালাই দাও।
কাম হইছে, কাম হইছে, কিন্তু কাম অব্দ হইছে।
আপনার কোন নাম্বারে টাকা পাঠাতে হবে?
আমার টাকাটা পাঠানোর দরকার নাই, আপনাকে এটা দান করে দিছি।
দান করেছেন মানে? আমি কি রাস্তার ফকির যে আমাকে দান করবেন?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
আপনার নাম কি? আপনি থাকেন কোথায়?
আমার নাম ঠিকানা দিয়ে আপনি কি করবেন? আরও যদি টাকা লাগে বলেন, পাঠিয়ে দিচ্ছি।
তুই আগে তোর নাম ঠিকানা বল, তারপর আমি তোকে বুঝাবো যে কে কাকে টাকা পাঠায়।
আরে আশ্চর্য, আপনি তুই তোকারি করতেছেন কেন? কয় ছেলে মেয়ের মা আপনি? টাকা দিয়ে কি করছেন বলেন তো? ছেলে মেয়ের জামা কাপড় কিনছেন, জুতা কিনছেন?
সাহস থাকলে তোর ঠিকানা বল।
ঠিকানা দিয়ে আপনি কি করবেন বলেন? আমার সাথে দেখা করবেন? শোনেন, আপনার চেহারা আমি দেখতে চাই না। স্বভাবে যারা বাটপার তাদের চেহারা না জানি কত ভয়ঙ্কর।
আচ্ছা ঠিক আছে, আমার নাম ঠিকানা আমি দিতেছি। তুই যে কত বড় দানবীর সেটা তুই আমার সামনে এসে প্রমাণ করিস। আমি সাথী, জমশেদ পোদ্দারের নাতি আমি, গ্রামের নাম হরিণচড়া।
শোনেন, আমার এত সব মনে থাকবে না, আপনি SMS করে দেন।
আচ্ছা ঠিক আছে, SMS করতেছি, সাহস থাকলে আসিস আমার সামনে।
না, ঠিকঠাক আছে। কয় মাস হলো?
4 মাস।
4 মাস হয়ে গেছে। আপনারা ক্লিনিকে আসলেন না কেন? আপনার স্বামী কি জানেন না 4 মাস হলে ডাক্তার দেখাইতে হয়? শোনেন রাবে আপা, 4 মাসে প্রথমবার, 6 থেকে 7 মাসে একবার, 8 মাসে একবার, আর 9 মাসে আরেকবার। একজন গর্ভবতী নারীরে নিয়ম করে এই 4 বার চেক আপ করাইতে হয়।
না মানে আপা,
আমি বুঝি না, আপনারা শিক্ষিত মানুষ হয়ে যদি এই ধরনের ভুল করেন।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম আইনাল ভাই।
আপনার বউ যে গর্ভবতী আপনি জানেন না? তার যে ডাক্তার দেখাইতে হইব, আপনি ক্লিনিকে নিয়ে যান না কেন?
না, আজকেই আপনার কাছে যাইতাম, কিন্তু খবর পেলাম আপনি চলে আসছেন, আমি দোকান বন্ধ করে চলে আসছি।
তা তো বুঝছি, কিন্তু একজন গর্ভবতী নারীর ক্লিনিকে নাম রেজিস্টার করাইতে হইব সেটা জানেন?
না মানে
2 ধরনের টিকা নিতে হয়, সেই খবর রাখেন? আর এখন ওনার কি কি খাওয়াইতেছেন?
ওইটা জানতেই তো ভাবছিলাম আজকে আপনার কাছে নিয়ে যাবো।
কি ভাবছিলেন? হাতি, ঘোড়া, সাপ, ব্যাঙ?
কি যে আপনি কন আপা, এগুলা কি খাওয়ানোর জিনিস নাকি?
রাবে আপা, গর্ভবতী নারীর পুষ্টিকর খাবার খাইতে হইব নিয়ম কইরা।
না আপা, আমার শাশুড়ি আমারে দিনে 5 বার খাইতে দেয়।
শিউলি আপা, সেটা তো খুবই ভালো কথা, কিন্তু কি কি খাইতেছেন না খাইতেছেন সেটা তো জানতে হইব। আইনাল ভাই, আপনার বউরে নিয়ে আমার সাথে চলেন।
কোথায়?
সিনেমা হলে, বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমা দেখতে।
বেদের মেয়ে জ্যোৎস্না কি এখনো চলে?
রাবে আপা, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে, সেখানে ওনারে চেক আপ করাইতে হইব। ওখানে কিছু নিয়মাবলী আছে, সেগুলো আমি ওনারে জানাই দিব।
আচ্ছা।
আইনাল ভাই, নিয়ে যাবেন কিসে?
চলেন বাইর হই, একটা কিছু পাবো সেটাতে নিয়ে যাবো। আসেন।
আইনাল ভাই, এরকম অবস্থায় আগে থেকে রিক্সা বা ভ্যান ঠিক করে রাখা লাগে, যাতে করে আপনি বাড়িতে না থাকলেও জরুরি মুহূর্তে রিক্সা বা ভ্যান ডাকলেই পাওয়া যায়।
জি আপা, ঠিক করে রাখবো। ভাবি, আপনার কিছু খাইতে দেন না?
না না না, এখন আমি কিছুই খাবো না। চলেন ওনার নিয়ে হাসপাতালে যাই, চলেন।
চলেন ভাবি। আমার
খারাপ ছোট বড় নিয়ে কই যাইতেছো?
মা একটু ক্লিনিকে দিতেছি।
ও, তা আমারে কি একটা বার জিগানের দরকার মনে করলে না?
চাচি, ওনাদের কোনো দোষ নাই, আমি নিয়ে যাইতেছি। ওনাদের দোষ হইল ঘরে একজন প্রেগনেন্ট মহিলা থাকা সত্ত্বেও আমাকে বা ক্লিনিকে জানানো হয়নি।
আসলে আম্মা, শিউলির একবার চেক আপ করানো দরকার।
আম্মা, আমি তো তোমারে কইতে যাইতেছিলাম।
হ্যাঁ আম্মা।
আচ্ছা, সবাই মিলে ওকালতি করতেছো কেন? হ্যাঁ, ছোট বড় নিয়ে কি হাডুডু খেলতে যাইতেছো? আমি তো শুধু জানতে চাইছি যে আমার একটু জানাইলা না কেন? জানাইলে কি আমি বারণ করতাম? কি রায়নাল, তোকে যখন জন্ম দিছি তখন তো এত অসুবিধা ছিল না, তখন তো খালি ছিল পানি পড়া, তারপর হচ্ছে তাবিজ কবজ, চাইল পড়া, দায়িগ উপরে ভরসা করতে হইতো। আর এখন তো এলাকায় এলাকায় ডাক্তার, এলাকায় এলাকায় ক্লিনিক, কত সুবিধা। যাবি না কেন? অবশ্যই যাবি। বড় বউ, তুমি ওকে লগে যাইতেছো নাকি?
না আম্মা।
আচ্ছা, ডাক্তারে কি কিছু খাইতে দিছো?
না চাচি, আমি এখন আর কিছুই খাবো না, আমার ক্লিনিকে যাওয়া খুব দরকার, আরো রোগী বসে আছে।
আচ্ছা ঠিক আছে।
বৌমা তুমি তাহলে যাও, তুমি কোনো চিন্তা করো না, উপরে আল্লাহ আছে, নিচে ডাক্তার, ইনশাল্লাহ কিচ্ছু হইব না। ফিয়ামানিল্লাহ, যাও।
আসি।
তার মানে জয়নাল ভাইয়ের বাপ একদিন কইছে যে আপনাকে ভাই ভাই কোনো মিল নাই, কিন্তু জয়নাল ভাইরা দুই ভাই একত্রে আছি, একই হাঁড়িতে ভাত খাইতেছি, আপনাদের মতো তাদেরকে কখনো আলাদা করা যাবে না। শুধু এই কথার জন্যে আপনি এখন পিছনে লাগছে।
জেদ খুব খারাপ জিনিস রে বলো, একবার নেশার মতো। নুরু চাচা সেদিনকার সেই বাঁকা হাসি আজ পর্যন্ত আমি ভুলতে পারি নাই। হ্যাঁ, এক হাঁড়িতে ভাত খায়, আমাকে ভাইতে ভাইতে মিল নাই, আমরা স্বার্থপর। আরে নিজে বাঁচতে বাপের নাম, চাচা আপন প্রাণ বাঁচা। আমিও দেখবার চাই যে কতদিন ভাইতে ভাইতে মিল থাকে।
আরে ভাই আপনি তো মেলা জিনিয়াস, ইন the মেলা অফ the genius.
যুদ্ধে জয় করতে হলে বাহিনী লাগে, সেই টিমের সেনাপতি তুই। তুই আমার সাথে আয়, তুই আমার সাথে থাকলে তোর এই পকেট সবসময় তরতাজা থাকবো।
ভাই খুব একটা ভালো কথা কইছেন ভাই, পকেট মরা মানে আমি নিজেই মরা। পকেট গরম না থাকলে গরম গরম লাগে না। আমি আছি ভাই, I always you.
চল।
আবার ফোন দিচ্ছেন কেন?
হয় আপনি এখন টাকা পাঠানোর কোনো নাম্বার দিবেন, নাহলে 1 ঘন্টার মধ্যে আমার বাড়িতে আসবেন।
ম্যাডাম আমি আপনার চাকর নই। তাছাড়া আপনি কি জানেন যে আমি কোথায় থাকি?
কোথায়?
কক্সবাজারে।
তাহলে নাম্বার দেন, কারো টাকা আমি শুধু শুধু নিজের কাছে রাখতে চাই না।
আমি তো আগেই বলছি যে ওই টাকাটা আপনাকে আমি দান করে দিছি।
দেখেন আমি কিন্তু ভালোর ভালো মন্দর মন্দ, ভালোই ভালোই নাম্বারটা দেন বলছি।
শুনেন ম্যাডাম, আমার মার সুস্থতার জন্য মিলাদ বাবদ এই টাকাটা আমি আমার মাকে পাঠাইতে চাইছিলাম, ভুলে আপনার নাম্বারে চলে গেছে। টাকাটা আমার কালকেই দরকার ছিল, এখন আমার এই টাকাটা দরকার নাই। আপনাকে টাকাটা দান করে দিছি, যদি পারেন আমার মার জন্য দোয়া করবেন প্লিজ।
ও আচ্ছা, তাহলে এই ঘটনা।
কি ঘটনা?
কি ঘটনা? এই যে আজকে আমি কলেজে গেলাম না, তুই তো আমার একটা খবরও নিলি না। ঠিকই কলেজ থেকে আইসা এইখানে দাঁড়া দাঁড়িয়ে ফোনাফোনি করতেছিস। এই কেডা রে?
কেউ না, তুই চিনবি না।
আমি চিনবো না? তুই আমারে চিনা, তাই তো চিনি। তা কতদিন ধরে ডুবে ডুবে জল খেতেছিস? হ্যাঁ,
তুই যা ভাবতাছস তা না।
কোনো কথা তো তুই আমার কাছে লুকাস না, তাহলে এই কথাটা লুকাইলি কেন?
আচ্ছা আমার ভুল হয়েছে, এখন চল, যাইতে যাইতে সব কথা কইতেছি।
ঝামেলা কেমন আছো?
আমি তো ভালোই আছি, তোমার খবর কি?
ফাটাফাটি আসিব, ইন the ফাটা অফ the ফাটি, মনে করো গুটি ফিট খাইবো খাইবো করতেছে।
গুটি? কিসের গুটি?
আরে দূর ওর কথা বাদ দাও, তুমি ভালো করে মালাইসা দাও।
এই আমনুল ভাই, আমি কিন্তু এক কাপ ওই মালাইসা খাবো। I like it মালাইসা।
কিসের গুটি তুই আমারে না কইলেও আমি খুব ভালো করেই জানি। তোরে আমি চিনি না, জানি না।
তা তো তুমি জানবারই পারো আর বুঝবারও পারো। তোমার দোকানে 12 কিসিমের মানুষ আসে, তুমি চিনবা না কে কিরকম? হ্যাঁ, তাই তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে আইছি।
আরে ধুর, আমি বিধবা মানুষ, আমার আগে পরে কেউ নাই, আমার এই বয়সে কে প্রস্তাব দিব?
আরে দূর, সেই প্রস্তাব না,
তাইলে
আমি দল গঠন করব।
ক্রিকেট হলে আমি নাই, আর ফুটবল সেটাও ভালো পারি না, তাই হাডুডু হলে আমি আছি।
এইটা কি শুনাইলে জমিলাবু, তুমি হাডুডু খেলতা? You do হাডুডু।
ঝামেলা, দল মানে হচ্ছে বাহিনী, বুঝছো?
আরে দূর, এই বয়সে আমি কিসের বাহিনী করুম?
ভালোই টিটকারি দিতেছো ঝামেলা। আমি আগে কি কই সেটা মন দিয়ে শোনো।
আচ্ছা আচ্ছা কও, তোমার কথা শোনার লাগে তো ওয়েট করতেছি।
হ্যাঁ কয়জন?
বললু তুই এনে পয়সা রেছিস কে? তোর যে কাম দিছিলাম সেই কাম ঠিক মতো কর, যা।
What is this? চাটা খায় যায়।
তারপরে খাবি, কইলাম তো যা।
খুবই মজা রয়েছে বউ, তুমি একটা খাও। শোনো, ওইসব সাধু বাবা টাধু বাবা সব দুই নাম্বার।
মানলাম তোমার কথা ঠিক, কিন্তু সে কেমনে জানলো যে আমার কোমরে ব্যথা আর ছোট বউ প্রতিদিন আম্মার মাথা টিপা দেয়?
আরে হেরা যেখানে যেখানে যায় সেখানে আগের থেকে একজন লোক পাঠায় দেয় খোঁজ খবর নেওয়ার জন্য। সব ধান্দাবাজি।
তাই যদি হইব তাই টাকা চাই নাই কেন?
আজকে চাই নাই, কালকে চাইবো। খবরদার, ওই লোকরে আর কোনোদিন এই বাড়িতে ঢুকতে দিবা না।
আচ্ছা।
একটা কথা।
কি কথা?
তোমার ক্ষেত খামারি কেমন হয়েছে?
আচ্ছা, জীবনে তো এরকম কথা জানতে চাও নাই, আজকে হঠাৎ কি হইলো তোমার? হ্যাঁ? নাকি এটাও ওই সাধু বাবার পরামর্শ?
আরে না, কইছিলাম কি, মানে তোমার মেজাজ মর্জি ভালো আছে তো?
সারাদিন ক্ষেত খামারি কইরা মেজাজ মর্জি ভালো থাকে না বউ, কি কইবা কও তো?
আমাদের সাথীর দিকে তো একটু নজর দেওয়ান দরকার। সারাদিন সংসারের কামে এমন ব্যস্ত থাকি, কি পড়ালেখা করে না করে কিছুই তো বুঝি না। সারাদিন তো দেখি মোবাইল নিয়ে বসে থাকে। তুমি ক্ষেত খামার নিয়ে ব্যস্ত থাকো, আয়নাল থাকে তার দোকান নিয়ে।
তুমি আসলে কি কইবার চাইতাছো, মানে খুইলা কও তো।
আমি কইতে চাইছিলাম, আমাগোর বাড়িতে যদি একটা কামের বেটি রাখন যাইতো।
তোমার মাথা ঠিক আছে?
মাথা তো ঠিক আছে সাথীর বাপ, কোমরের ব্যথা শরীরের ব্যথায় তো আর পারি না। এত বড় সংসারের কাম তো আমি একা করতে পারতেছি না। ছোট বপুয়াতি হয়েছে, তারে দিয়েও তো আমার কোনো সাহায্য হয় না। আমি কি করে এত কাম করি কত?
কিন্তু মায়ের রাজি হইব না, তাছাড়া বাবারও নিষেধ আছে।
সময় তো সবসময় একরকম যায় না সাথীর বাপ।
শোনো সাথীর মা, আমার বাপে একটা কথা খুব কইরা বারণ করে গেছে, রক্তের সম্পর্ক আর বৈবাহিক সম্পর্ক ছাড়া কেউ যদি সংসারে প্রবেশ করে তাহলে সংসারে অনিষ্ট হইব। এরপর থেকে আমার মা কোনোদিনও আর কামের বেটির কথা ভাবে নাই। যা নিয়ে যাও, সরো।
তাহলে তোমরা দুই ভাই মিলা কাম কাজ বাদ দিয়া সংসারের কাম কাজ করো।
আরে কি কও না কও,
কি আর কমু, আরে 2 দিন পরে তো আমার সেবা যত্নের জন্য মানুষ লাগবো। এদিকে বড় ভাবির কোমরে ব্যথা, তাহলে সংসারের কাম করবো কেডা?
তোমার ছোট বোনটা নিয়ে আসো।
আমার ছোট বোন এসে কি এই ঘরের কাম করবো নাকি? সে কি কামের বেটি?
হ্যাঁ তেরিকা, আমি কিসের কথা বলছি? সংসারে কাম করবো কেন? সে তোমার সেবা করবে।
তাহলে সংসারের কাম করবো কেডা?
দেখি বড় ভাইয়ের সাথে আলাপ করে দেখি।
ওহো ভালো কথা, তুমি কি আম্মার সাথে কথা কইছিলা?
কোন বিষয়ে?
আরে স্বাস্থ্য আপা যে আমারে খাবারের একটা লিস্ট দিল, সেটা আম্মারে দেখাইবা না?
ও দাও, লিস্টে দাও,
এই যে নাও।
তাহলে যাই।